মানে বোর্ডের কোনো ছেলের সাথে প্রেম করবো না সেটা বলছো?
হ্যাঁ।
তো বন্ধুরা, এই অ্যাপসের মধ্যে গিয়ে তোমরাও কিন্তু প্রেম করতে পারবে। এই যে সুন্দরী সুন্দরী মেয়েগুলোর সঙ্গে তোমরাও কিন্তু প্রেম করতে পারবে এবং সম্পর্ক করতে পারবে। এই এমন একটা অ্যাপস আজকে নিয়ে এসেছি, তোমাদেরকে অ্যাপসটা আমি কিভাবে ডাউনলোড করবো সেটা দেখিয়ে দেবো লাস্টে বলাতে, আর অ্যাপসের নামও বলে দেবো কী অ্যাপসের নাম। তো বন্ধুরা দেখুন, আমি যেরকমভাবে অ্যাপসের মধ্যে ঢুকে কিন্তু মেয়েদের সঙ্গে সুন্দরভাবে কথা বলছি, সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে আমি কথা বলতে পারছি। তো বন্ধুরা সেইভাবে কিন্তু তোমরাও কথা বলতে পারবে মেয়েদের সঙ্গে ফ্রি ভিডিও কল। এই ফ্রি ভিডিও কল কোনো রকমের টাকা লাগবে না। অবশ্যই কিন্তু এই অ্যাপসটা ইউজ করা শিখতে হবে। অ্যাপসটা ইউজ করা শিখলেই তোমরা এখান থেকে ফ্রিতে ভিডিও কল করতে পারবে। তো চলুন বন্ধুরা, চলে যায় আমার স্ক্রিনের মধ্যে, আজকে দেখাই যে কিভাবে আমি ডাউনলোড করছি। তো বন্ধুরা এই অ্যাপসটা দেখুন, এখানে লেখা আছে লাইভ টক। এই অ্যাপসটা আমি দেখুন, এই অ্যাপসটাকে আমি ঘুরিয়ে দিলাম, যে দাগ দিয়ে যেটা ঘুরিয়ে দিলাম সেটা হচ্ছে গিয়ে আমার অ্যাপস। তো আমি অ্যাপসটা ওপেন করার পর কিন্তু এখানে লাইভ ট্যাগ লেখা থাকবে। দেখুন live talk online random video call এখানে লেখাই হচ্ছে, আমি মিথ্যা বলবো না কারণ অ্যাপসই বলে দিচ্ছে। তো এখানে তিনটে অ্যাকাউন্ট করতে বলছে, মোবাইল নাম্বার, গুগল থেকে বা গেস্ট। তো বন্ধুরা মোবাইল নাম্বার বা গুগল কোনোটাই দেওয়ার দরকার নেই, আপনারা গেস্ট করে নেবেন। গেস্ট করাটাই আমার মনে হয় যে খুব সুবিধা হতে পারে। তো আপনারা গেস্ট অপশানটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে বলছে সিলেক্ট জেন্ডার, মানে আপনি ছেলে না মেয়ে সেটা কিন্তু জিজ্ঞাসা করছে। আপনি যদি ছেলে হন তো ছেলে দেবেন, তো আমি যেহেতু অবশ্যই ছেলে, তো ওই জন্য কিন্তু আমি মেলটা সিলেক্ট করছি। দেখুন আমি মেলটা কিন্তু তখন মেলের ওপরে চাপ দিলাম, তো মেলটা কিন্তু আমি সিলেক্ট করছি এখান থেকে। তো দেখুন আমি মেলটাই কিন্তু করে দিলাম যেহেতু আমি ছেলে। তো সিলেক্ট এইজ মানে আপনার বয়স কত সেটা জিজ্ঞাসা করছে, আপনার বয়সটা কত সেটা জিজ্ঞাসা করছে এখান থেকে। তো আপনি মানে কতর মধ্যে কত সেটা আপনার বয়স কতর মধ্যে কত দেবেন সেটা কিন্তু আপনি বুঝবেন। তো আমি দিয়ে দিলাম 18 থেকে 25-এর মধ্যে আমার বয়স, এটা দিয়ে দিলাম। তো আপনার কত সেটা আপনি দেবেন। তো আপনি কোন সম্বন্ধে কথা বলতে পছন্দ করেন এই অ্যাপসটার মধ্যে সেটা কিন্তু আপনাকে বলতে হবে। চ্যাটিং, রোম্যান্টিক, বহু রকম। তো আমি চ্যাটিং রোম্যান্টিক যে কোনো একটা কিছু দিচ্ছি, আমি যে কোনো একটা কিছু দিয়ে দেবো। আপনারাও যে কোনো একটা কিছু আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিন্তু দিয়ে দিবেন। তো আমি চ্যাটিংয়ের ওখানেই দিয়ে দেবো অপশানটাকে চাপ দিয়ে কন্টিনিউ করে দাও। কন্টিনিউ করলে কিন্তু দেখুন স্টার্ট কল লেখা আছে নিচে, কিন্তু দেখুন স্টার্ট কল লেখা আছে। এখানে স্টার্ট কল করলেই কিন্তু আপনাদের ভিডিও কল কিন্তু ম্যাচিং শুরু হয়ে যাবে। কারণ এখানে কিন্তু আপনি পছন্দ মতো ই করতে পারবেন না, প্রেম করতে পারবেন না। আপনার সঙ্গে কোম্পানি যাকে কথা বলতে দেবে সেই কথা বলবে। তো আমি দেখুন স্টার্ট করতে যাওয়ার আগে কিন্তু আমাকে অ্যালাউ চাইছে, আমি স্টার্ট করে দিয়েছি। দেখুন আমার ভিডিও কল শুরু হয়ে গেল। তো আমি এইভাবে ভিডিও কল করলাম, অনেকক্ষণ ধরে এই মেয়েটার সঙ্গে কথা বলেছি, আমাকে খুব ভালো লেগেছে। কারণ মেয়েটা একটু সুন্দরীতে কমা হলো, দেখতে কমা হলো, কিন্তু ভালো ছিল। তো চলুন বন্ধুরা চলে যায়, আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি এই অ্যাপসটা ডাউনলোড করেছি। তো অ্যাপসটা ডাউনলোড করেছি, দেখুন অ্যাপসটা আমি প্লে স্টোরের মধ্যে ঢুকে গেলাম। প্লে স্টোরের মধ্যে ঢুকে গিয়ে দেখুন আমি কিন্তু এখানে সার্চ বক্সে লিখব যে LIVE live টক। দেখুন এখানে লাইভ TALK টক। তা আমি এখানে লিখলাম লাইভ টক লিখলাম। তো লাইভ টক লেখার পর কিন্তু দেখুন আমার লেখা আছে ওপরে, কিন্তু এখানে কিন্তু আমি সার্চ বক্সে সার্চ করছি। সার্চ বক্সে সার্চ করার পর এখানে দেখুন আপনারা একটা এ আছে, লোগো আছে, সেটা কিন্তু দেখে আমি কোন অ্যাপসটা ডাউনলোড করছি সেটা কিন্তু আমি ইয়ে করে দিচ্ছি, দাগ দিয়ে দিচ্ছি। তো ওই অ্যাপসটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, আপনারা ভালো করে দেখে নেবেন, নাহলে ভুল হয়ে যেতে পারে। আপনারা কিন্তু অবশ্যই লোগোটা দেখে নেবেন। তো দেখুন আমার কিন্তু এখানে ওপেন অপশন দেখাচ্ছে, একধারে ইনস্টল দেখাচ্ছে, একধারে ওপেন দেখাচ্ছে, কারণ আমি অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে রেখেছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবারও দেখাবে এরকম কোনো একটা টেকনিক্যাল ভিডিও নিয়ে।